আসানসোল রেল ডিভিশনের সীতারামপুর জাংশন স্টেশনে পূর্ব রেলের মহাব্যবস্থাপকের পরিদর্শনের কারণে সমস্ত দপ্তরের তরফে স্টেশন চত্বরে যুদ্ধ পর্যায়ে কাজ চলছে। উপরোক্ত পরিদর্শনটি আসানসোল রেলওয়ে বিভাগের বিভিন্ন স্টেশনে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার দ্বারা প্রতি বছর করা হয়। সীতারামপুর জংশন স্টেশনকে রেল মন্ত্রক অমৃত ভারত স্টেশন দিয়ে সম্মানিত করেছে। স্টেশন চত্বরের বাইরেও একই অবস্থা দেখা যাচ্ছে। রেলওয়ে গঠিত গণশক্তি বিভাগ দ্রুত গতিতে কাজ করার জন্য প্রস্তুত থাকলেও গতিশক্তি স্টেশনের বাইরে রেলওয়ের সামনে একান্ন নম্বর ব্লকে ইট পাথর জমা করে রেখেছে। এটা করা হলে রেলওয়ে আবাসনের বাসিন্দারা তার প্রতিবাদ করেন। এরপরেও যখন পাথর ইট নিক্ষেপ করা হয়, তখন রেলওয়ে কর্মচারীদের পরিবারের সদস্যরা রেলওয়ের দিক থেকে গেটে তালা দিয়ে দেয়। তখনই পাথর ইট নিক্ষেপ বন্ধ করা হয়। এরপর বাকি পাথরগুলো স্কুলের শিশুদের খেলার মাঠে ছুড়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে বিজেপি নেতা কাম সমাজকর্মী টিঙ্কু ভার্মা বলেন, আমি চার পাঁচ দিন আগে আসানসোল রেলওয়ে বোর্ডের আধিকারিকদের ইমেলের মাধ্যমে একটি পরামর্শ দিয়েছিলাম। লোকো ট্যাঙ্ক পাম্পের কাছে থেকেই প্ল্যাটফর্ম নাম্বার দুই এবং তিনে আসার পথ, কিন্তু ইট পাথর বেছানোর ফলে এটি রেলওয়ে কর্মচারীদের যাতায়াতের জন্য একটি সুন্দর পথ হয়ে উঠবে এবং পাম্প পুকুরের এক পাশেও মহা উৎসব ছট পুজোর জন্য ভক্তদের জন্য মঙ্গলজনক হয়ে উঠবে। এখনও পর্যন্ত রেলওয়ে কর্মকর্তারা রেলওয়ে বোর্ডের এসসিসি কমিটির সদস্যদের মহাব্যবস্থাপকের আগমন সম্পর্কে অবহিত করেননি। কুলটি থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.